Tripura TET mock test YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমাদের আজকের মক টেস্ট ক্লাসের বিষয় হল লেভ ভাইগটস্কির উপর থেকে 30খানা গুরুত্বপূর্ণ এমসিকিউ। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। 61। ভাইগটস্কির মতে ভাষা শেখার প্রথম ধাপ হল A silent speech, B private speech, C social speech, D written speech. সঠিক উত্তর সি সোশ্যাল স্পিচ। 62। ভাইগটস্কির মতে ভাষার চূড়ান্ত রূপ হল A social speech, B private speech, C inner speech, D written speech. সঠিক উত্তর সি ইনার স্পিচ। 63। ভাইগটস্কির কোন বইটি সবচেয়ে প্রভাবশালী? A Pedagogy of the Oppressed, B Mind in Society, C Thought and Language, D Psychology of Learning. সঠিক উত্তর C Thought and Language. 64। Mind in Society বইটি প্রকাশিত হয় কোন সালে? এ 1934, বি 1960, সি 1978, ডি 1985। সঠিক উত্তর সি 1978। 65। ভাইগটস্কির কাজ কোন দশক পর্যন্ত গোপন রাখা হয়েছিল সোভিয়েত ইউনিয়নে? এ 1930 দশক, বি 1940 দশক, সি 1950 দশক, ডি 1960 দশক। সঠিক উত্তর ডি 1960 দশক। 66। ভাইগটস্কির তত্ত্ব অনুযায়ী শেখার জন্য কোনটি প্রয়োজনীয়? এ সামাজিক মিথস্ক্রিয়া ও সাংস্কৃতিক প্রেক্ষাপট, বি শুধুমাত্র পরীক্ষা, সি শুধুমাত্র বই, ডি শারীরিক শক্তি। সঠিক উত্তর এ সামাজিক মিথস্ক্রিয়া ও সাংস্কৃতিক প্রেক্ষাপট। 67। ভাইগটস্কির মতে শিক্ষককে কি হতে হবে? A knowledge giver, B facilitator, C জাজ, ডি কন্ট্রোলার। সঠিক উত্তর বি ফেসিলিটেটর। 68। ভাইগটস্কির শিক্ষাতত্ত্ব মূলত কোন দর্শনের উপর ভিত্তি করে? A constructivism, B behaviourism, C psychoanalysis, D humanism. সঠিক উত্তর এ কনস্ট্রাকটিভিজম। 69। ভাইগটস্কির কোন zone of proximal development ZPD কে প্রথম প্রসারিত করেছিলেন? এ পিয়াজে, B Bruner, C Skinner, D Bandura. সঠিক উত্তর বি ব্রুনার। 70। ভাইগটস্কির তত্ত্ব অনুযায়ী শিক্ষার্থীর পারফরমেন্স বাড়ানোর জন্য প্রয়োজন এ মুখস্থবিদ্যা, বি শাস্তি, সি Scaffolding, ডি প্রতিযোগিতা। সঠিক উত্তর সি Scaffolding. 71, ভাইগটস্কির রেকর্ডেশন অনুযায়ী শেখা আগে হয়, বিকাশ পরে হয়, একে বলা হয়? A constructivism principle, B development before learning, C learning before development, D knowledge principle. সঠিক উত্তর C learning before development. 72, ভাইগটস্কির জন্ম কোন সালে? এ 1890, বি 1896, সি 1900, ডি 1905। সঠিক উত্তর বি 1896। 73, ভাইগটস্কির মৃত্যুর কারণ কি? A heart attack, B tuberculosis, C pneumonia, D cancer. সঠিক উত্তর বি টিউবারকুলোসিস। 74, ভাইগটস্কির মতে শিশুরা যখন প্লে এর মাধ্যমে কি শেখে? এ দায়িত্ববোধ, বি সামাজিক নিয়ম ও কল্পনা শক্তি, সি কেবল আনন্দ, ডি কেবল মুখস্থ। সঠিক উত্তর বি সামাজিক নিয়ম ও কল্পনা শক্তি। 75, ভাইগটস্কির কাজ কোন ক্ষেত্রে শিক্ষককে সাহায্য করে? এ শিক্ষণ কৌশল উন্নয়নে, বি অর্থনীতি শেখাতে, সি রাজনীতি শেখাতে, ডি কেবল বিজ্ঞান শেখাতে। সঠিক উত্তর এ শিক্ষণ কৌশল উন্নয়নে। 76, ভাইগটস্কির তত্ত্ব অনুযায়ী শিশুরা শেখার প্রক্রিয়া হল? এ একক প্রক্রিয়া, বি সামাজিক প্রক্রিয়া, সি জৈবিক প্রক্রিয়া, ডি পরীক্ষামূলক প্রক্রিয়া। সঠিক উত্তর বি সামাজিক প্রক্রিয়া। 77, ভাইগটস্কির গবেষণা সবচেয়ে বেশি প্রভাব ফেলেছে? A cognitive development, B biological development, C political development, D industrial development. সঠিক উত্তর এ কগনিটিভ ডেভেলপমেন্ট। 78, ভাইগটস্কিকে বলা হয়? A father of psychoanalysis, B father of behaviourism, C father of socio-cultural theory, D father of humanism. সঠিক উত্তর C father of socio-cultural theory. 79, ভাইগটস্কির মতে শিশুরা শেখার গতি নির্ভর করে? এ বইয়ের ওপর, বি শাস্তির ওপর, সি সামাজিক পরিবেশ ও সহায়তার ওপর, ডি পরীক্ষার ওপর। সঠিক উত্তর সি সামাজিক পরিবেশ ও সহায়তার ওপর। 80, ভাইগটস্কির মতে ইনার স্পিচ কি? এ অন্যকে নির্দেশ করা, বি শিশুর মনের ভেতরে নীরব চিন্তা, সি উচ্চস্বরে পড়া, ডি শিক্ষককে প্রশ্ন করা। সঠিক উত্তর বি শিশুর মনের ভেতরে নীরব চিন্তা। 81, ভাইগটস্কির মতে শিক্ষণ প্রক্রিয়ায় এমকেও এর ভূমিকা কি? এ শিশুদের জন্য প্রতিযোগী হওয়া, বি শিশুকে সঠিক পথে সাহায্য করা, সি শুধুমাত্র পরীক্ষা নেয়া, ডি কেবল তথ্য দেয়া। সঠিক উত্তর বি শিশুকে সঠিক পথে সাহায্য করা। 82, ভাইগটস্কির তত্ত্ব অনুযায়ী প্লে শিশুর কোন ক্ষমতা বাড়ায়? এ কেবল ভাষা দক্ষতা, বি কল্পনা শক্তি ও সামাজিক দক্ষতা, সি কেবল মুখস্থ বিদ্যা, ডি শারীরিক শক্তি। সঠিক উত্তর বি কল্পনা শক্তি ও সামাজিক দক্ষতা।
83, ভাইগটস্কির শিক্ষাতত্ত্ব কোন শিক্ষণ পদ্ধতির ভিত্তি? A rote learning, B constructivist learning, C passive learning, D behaviourist learning. সঠিক উত্তর বি কনস্ট্রাকটিভিস্ট লার্নিং। 84, ভাইগটস্কির গবেষণা কোন দেশের শিক্ষা ব্যবস্থায় প্রথম প্রভাব ফেলে? এ মার্কিন যুক্তরাষ্ট্র, B Russia, C Japan, D Bharat. সঠিক উত্তর বি রাশিয়া। 85, ভাইগটস্কির মতে শেখার প্রকৃত শক্তি কোনটি? এ পরীক্ষা, বি সামাজিক সহযোগিতা, সি মুখস্থবিদ্যা, ডি একক অনুশীলন। সঠিক উত্তর বি সামাজিক সহযোগিতা। 86, ভাইগটস্কি কোন সালে মৃত্যুবরণ করেন? এ 1932, বি 1933, সি 1934, ডি 1935। সঠিক উত্তর সি 1934। 87, ভাইগটস্কির প্রধান তত্ত্বের নাম কি? A psychoanalytic theory, B sociocultural theory, C behaviourist theory, D humanistic theory. সঠিক উত্তর বি সোশিওকালচারাল থিওরি। 88, ভাইগটস্কির মতে শিশুরা যখন প্রাইভেট স্পিচ ব্যবহার করে তখন তারা এ বন্ধুদের সঙ্গে খেলে, বি নিজেদের শেখার জন্য নির্দেশনা দেয়, সি গান গায়, ডি পরীক্ষার জন্য পড়ে। সঠিক উত্তর বি নিজেদের শেখার জন্য নির্দেশনা দেয়। 89, ভাইগটস্কির গবেষণা শিক্ষককে কি শিখিয়েছে? এ কেবল পড়াতে হবে, বি সামাজিক সহযোগিতা ও সহপাঠী শিক্ষার গুরুত্ব, সি শাস্তির প্রয়োজনীয়তা, ডি একা শেখানো কৌশল। সঠিক উত্তর বি সামাজিক সহযোগিতা ও সহপাঠী শিক্ষার গুরুত্ব। 90, ভাইগটস্কির মতে শেখা কোথায় ঘটে? A in isolation, B in social context, C কেবল বই পড়ে, ডি কেবল পরীক্ষায়। সঠিক উত্তর বি ইন সোশ্যাল কনটেক্সট। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।